প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের যে পাস মার্কস আছে, নিবন্ধনের পাস মার্কস, এ নিয়ে অনেকেই কনফিউজ থাকেন যে পাস মার্কস আসলে কত। অর্থাৎ আমি যে শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষার কথা বলছি, অ্যাজ এ লেকচারার আমিও নিবন্ধনধারী, 14তম নিবন্ধনধারী। তো 40-এ পাস আমি বলছি, 40 পেলে আপনি পাশ করবেন। অনেকে বলে থাকেন 50-60 পেয়েও পাশ করেননি, আসলে তারা ভুল মার্কস করেছিল বেশি, ভুল দাগিয়েছিল বেশি, that's why তারা টেকেনি। যাই হোক ডিয়ার ভিউয়ার্স, আপনারা একটা কথা মনে রাখবেন এবং নিশ্চিত থাকতে পারেন, নিবন্ধনে 40 মার্কসেই পাস প্রিলিতে, 100% কনফার্ম, এ নিয়ে কোনো শঙ্কা নেই। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যদি শিক্ষক নিবন্ধন এবং বিভিন্ন চাকরির আপডেট পেতে চান তাহলে আমার এই ফেসবুক পেজে সাথেই থাকুন, লাইক দিয়ে কানেক্টেড থাকুন, শেয়ার করুন এবং দেখিয়ে দিন তাদেরকে যারা বলে 40-এ পাস নয় 50-এ পাস। অর্থাৎ ধরুন আপনি 50টা এমসিকিউ মেরেছেন, তার ভিতরে ভুল আছে 4টি, অর্থাৎ আপনি ওই 4টির জন্য 2 মার্কস কাটা পাবেন, অর্থাৎ কাটা যাবে 2 মার্কস এবং বাকিগুলো মার্কস আপনি পেয়ে যাবেন। সুতরাং এ নিয়ে আপনার সন্দেহ প্রকাশ করার কিছু নেই। ধন্যবাদ, ভালো থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে আপনি লাইভ এসে করতে পারবেন। best অফ লাক, আপনি যান শিক্ষক হন। সঙ্গে আমি ছিলাম Sadik, lecturer English, Chuadanga পৌর ডিগ্রি কলেজ, NTRCA কর্তৃক সুপারিশপ্রাপ্ত।